Dear friends and follower, welcome back to my channel The Aviator. আজকের ভিডিওতে আলোচনা করব প্রথমবার বিমান যাত্রায় বিমানের আসন বা সিট খুঁজে পেতে করণীয়। বিমানে প্রবেশ করার পরই সর্বপ্রথম দেখে নিন আপনার সিট নাম্বারটি কত। সিট নাম্বারগুলি সাধারণত সংখ্যা যেমন ওয়ান টু থ্রি ফোর এবং অ্যালফাবেট যেমন এ বি সি ডি এর সমন্বয়ে হয়ে থাকে। বিমানের ধরন অনুযায়ী সিটগুলি টু is to two মানে ডানে দুটি বামে দুটি, থ্রি is to three মানে ডানে তিনটি বামে তিনটি, বা ডাবল আইলের জন্য three is to three is to three হতে পারে। বিজনেস ক্লাসের জন্য ওয়ান is to ওয়ানও হতে পারে। বিমানে প্রবেশের পরই ওভারহেড বিন, অর্থাৎ যেখানে ব্যাগ রাখা হয় সেদিকে খেয়াল করুন। ওভারহেড বিনে এভাবে সিট নাম্বারগুলি দেয়া থাকে। এখানে দেখতে পাচ্ছেন seat number seven A B C. এর পাশে একটি উইন্ডো চিহ্ন, তার মানে এ সিটটি একটি জানালার পাশের সিট এবং সি এর পাশে একটি মানুষের চিহ্ন, অর্থাৎ সি সিটটি একটি আইল সিট এবং বি সিটটি যথাক্রমে মিডল সিট। এরপরও সিট খুঁজে পেতে সমস্যা হলে কর্তব্যরত ক্যাবিন ক্রু অথবা ফ্লাইট অ্যাটেন্ডেন্টের কাছে সাহায্য চাইলে আপনার সিটটি খুঁজে দিতে সাহায্য করবে। আপনার সিট বা আসনটি খুঁজে পাওয়া মাত্রই ওভারহেড বিনে দ্রুত ব্যাগটি রেখে আপনার সিটে বসার চেষ্টা করুন। এরকম ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Till then take care, good bye and stay safe.